রানীগঞ্জের এগরা পঞ্চায়েতের দুশো একাত্তর নম্বর বুথে ভুয়ো ভোটারের অভিযোগে চাঞ্চল্য। এলাকায় কোনো মুসলিম বাসিন্দা না থাকলেও ভোটার তালিকায় তিনজন সংখ্যালঘুর নাম উঠে এসেছে। SIR বিতর্কের মধ্যেও এই ঘটনা আসায় রাজনৈতিক মহলে তুমুল আলোচনা শুরু হয়েছে। বিশেষ সংশোধনী প্রক্রিয়া চালুর সম্ভাবনা আরও জোরালো হয়েছে।
আর এখান থেকে বেরিয়েছে কি মনে হচ্ছে?
এখানে ভুয়ো ভোটার তিনটে পাওয়া গেছে। এটা হচ্ছে দুশো আশি নাম্বার আসানসোল দক্ষিণ বিধানসভা, বুথ নাম্বার হচ্ছে দুশো একাত্তর। তিনটে ভুয়ো ভোটার, মানে তিনটে নাম আছে যেগুলো আনআইডেন্টিফাই, যেখানে এখানে কেউ ট্রেস করতে পারবে না। এখানকার সাধারণ মানুষও জানে না এরা কোথাকার, এখানকার তৃণমূল বা সিপিএম নেতারাও জানে না যে এই ভোটারগুলো কোথাকার। এক নাম হচ্ছে সামা পারভিন, চন্দা খাতুন আর সৈয়দ খাতুন। ষোলো নম্বর, সতেরো নম্বর এবং তেইশ নম্বর সিরিয়াল। এগুলো কেউ বলতে পারবে না যে কোথাকার। এরা কিভাবে দীর্ঘদিন ভোটে এখানে লিস্টে আছে। আমি সর্বদলীয় বৈঠকেও বিডিও সাহেবকে বলেছিলাম, কিন্তু বিডিও সাহেব কোনো কর্ণপাত করেননি। উনি বলেছিলেন করে দেবো, কিন্তু দীর্ঘদিন রয়ে গেছে। দু হাজার চব্বিশেও এই ভোটারগুলো ছিল, আমরা তখনও কমপ্লেন করেছিলাম। দীর্ঘদিন আছে। এরা কারা? হতে পারে এরা জঙ্গি, হতে পারে এই ভোটারটা বর্ডার আমার বর্ডার এরিয়া কোনো জায়গা থেকে ট্রান্সফার হয়ে এসেছে। এই ভোটার কার্ডগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছে যাতে পরবর্তীকালে ভারতের বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাতে পারে। এগুলো তো আমাদের ভারতের সুরক্ষার উপর একটা হুমকি। এগুলো আজকে এখানে আছে, কালকে অন্য জায়গায় চলে যাবে, ট্রান্সফার পর ট্রান্সফার হবে, এর কোনো ট্রেস করা যাবে না, ভারতের জঙ্গি কার্যকলাপ বেড়ে যাবে। আমরা চাই অবিলম্বে এই ভোটার কার্ডগুলো, শুধু নাম নয়, এই ভোটার কার্ডগুলো যেন বন্ধ, ব্যান্ড হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয় এই ভোটার কার্ডগুলো।
কাই
এটা করা হয়েছে, আমরা চব্বিশেও পেয়েছিলাম, চব্বিশে যে দু হাজার চব্বিশে লোকসভার সময় পেয়েছিলাম, আর দু হাজার পঁচিশে কারেন্ট যে এই দেখুন দু হাজার পঁচিশে কারেন্ট যে এসছে সেটাতেও এরা নাম আছে। এরা কারা? আমরা বারবার কোশ্চেন করছি এরা কারা, এরা হাঁটছে না কেন, এরা এই ভোটার লিস্টে এখনও থাকবে করে? আমার অঞ্চলে এইখানে এই বুথ দুশো একাত্তর সারাউন্ডিং এরিয়ায় কোনো মুসলিম পরিবার নেই, সুতরাং এরা কারা? আমরা আমরা চাই এটা, এই নামটা বাদ যাক, বাদ নয়, এই ভোটার কার্ড এপিক নাম্বারগুলো যেন বন্ধ হয়ে যায়। এই এপিক নাম্বারেই হয়তো ও দিল্লিতে বা মুম্বাইয়ে কোনো জায়গায় কেউ আছে, বসে আছে, এই এপিক নাম্বার চালাচ্ছে, অ্যাড্রেসটা আছে এখানকার। আমরা চাই এই নাম্বারগুলো বন্ধ হোক, এগুলোকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
কত নম্বর বুথ এটা?
দুশো একাত্তর নম্বর বুথ, আসানসোল দক্ষিণ বিধানসভা, এগারা গ্রাম পঞ্চায়েত।
কোন পঞ্চায়েতের এলাকায় পড়ে এটা? কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল মাঝি, বিজেপির মণ্ডলের সাধারণ সম্পাদক।